আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? এখন যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা আমি গত পর্বে দেখিয়েছি জামদানি প্যাটার্ন, সেই প্যাটার্ন দিয়ে আরেকটা শাড়ি করছি। তো প্রথমে আমি পার করে নিলাম ক্রিম কালার শাড়ি। পার করে মাঝখানে যে ফাঁকা দেখতে পাচ্ছেন ওখানে আরেকটা ডাইস বসবে। আঁচলে তিনটা ফুল। পাঞ্জাবিতে যে প্যাটার্ন দিয়ে কাজ করেছি সেই প্যাটার্নই শাড়িতে হবে। যদি কাপড় ড্রেস করা হয় তাহলেও ভালো হবে, শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং। আর বড় প্যাটার্ন মাঝখানে দিয়ে দিলাম। তারপর আবার ছোট প্যাটার্ন দিয়ে ডিজাইনটা একটু চোখা চোখা ভাব করলাম। আঁচলে তিনটা ফুল বড় বড় হয়ে থাকবে, তিনটা নকশা।
এই শাড়িতে আমি অ্যাশ কালার আর ডিপ বেগুনি কালার ব্যবহার করব।
দেখতে পাচ্ছেন বেশি হাইলাইট করব না, স্ট্যান্ডার্ড মানের কাজ করব।
প্রতিটা ডাইসের মাথায় ডট দিয়ে খাড়া খাড়া করে দিব।
ডটগুলো অবশ্যই খাড়া খাড়া হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। একটার সাথে আরেকটা কাজের মিল। প্রিয় দর্শক, আমরা ডিজাইন যদি ছোট থাকে তাহলে বিভিন্নভাবে ডিজাইন বাড়াতে পারি। যে যেভাবে কাজ করে, যেভাবে ডিজাইন তোলে। আপনি যদি দুই হাত দিয়ে কাজ করেন তাহলে আপনি শ্রমিক, আর হাতের সাথে যদি মস্তিষ্ক যুক্ত করেন তাহলে আপনি কারিগর। আর হাত, মস্তিষ্ক এবং হৃদয় যদি যোগ করেন তাহলে আপনি হবেন ক্রিয়েটর। প্রিয় দর্শক, আমি একটা একটা করে কাজ করছি। দেখতে পাচ্ছেন বেগুনি কালার, ডার্ক বেগুনি। এখানে বেশি চকচকে কালার করব না। প্রথমে পার করেছি, তারপর একটা একটা করে কলকি দিয়ে দিচ্ছি। খুব সাবধান মতো কাজ করতে হবে। আগে বড় টেবিলে কাজ করতাম, খুব কম সময় লাগতো, আর এখন অনেক সময় লাগে। যদিও টেবিল বড় আছে, কিন্তু তারপরেও আমার একই টেবিলে হ্যান্ড পেইন্ট, ব্রাশ পেইন্ট দুটোই করা হয়। কাজ করা বেশ ঝামেলা। একটার সাথে আর একটা দূরত্ব ঠিক রেখে কাজ করতে হবে, না হলে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন একটার সাথে আর একটা দূরত্ব ঠিক রেখে কাজ করছি। আর মাঝখানেও আরেকটা প্যাটার্ন দিয়েছি।
পাড়ের সাথে উপরের কলকি ডিজাইন কেমন মিলেছে দেখতে পাচ্ছেন। আমার ইচ্ছা আছে এই শাড়িতে সাইড দিয়ে হ্যান্ড স্টিচ করব। কাজ করার পরে টেবিল এভাবে মুছে নিতে হবে। এ কাপড়ের নিচে শক্ত প্লাস্টিকের বোর্ড আছে। তারপর এরকম সরে সরে আমি চার পাঁচটা প্যাটার্ন দিতে পারি, আর চার পাঁচটা হবে না, তিনটার মতো প্যাটার্ন দিতে পারি। তারপর আবারও সরে মুছে আবারও কাজ করতে হয়। আঁচলের দিকে যে ডিজাইন করেছি সেরকম আবার কুচির মধ্যেও ওই একই রকম প্যাটার্ন দিয়ে ডিজাইন করেছি, তবে একটু আলাদা। মাঝে মাঝে ছিটা দিয়ে দিচ্ছি ছোট কলকি, আবার বড় প্যাটার্নের মাথার উপরেও দিয়ে দিচ্ছি। আঁচলের ডিজাইনের সাথে আমি কুচির ডিজাইন করছি। এই ফুলটাও মাঝে মাঝে দিয়ে দিচ্ছি, তাহলে ভরাট ভরাট একটা ভাব আসবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একবারে আপার পাটের দিকে শুধু এখানেই এই জিগজ্যাগ একটা কার্ভ লাইন দিয়ে দিলাম, আলাদা একটা ডিজাইন এবং সৌন্দর্য প্রকাশ পাবে। এই ডিজাইনটা আমার খুব পছন্দের, আমি নিজেই ডিজাইন করেছি, খুব ভালো লাগে এটা দেখতেও। তবে এই ডিজাইন কিন্তু বেশি দিব না, মাত্র তিনটাই দিয়ে দিব। তিনটা দিয়েই একটা ডিজাইন করব, খাড়া খাড়াভাবে দিয়ে দিলাম। আমার কাজ সম্পন্ন শেষ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কেমন ডিজাইন করেছি।
আপার পাটেও একটা বড় ডাইস দিয়েছি।
প্রিয় দর্শক, একটা স্ট্যান্ডার্ড শাড়ি করতে বেশি রঙের প্রয়োজন হয় না। এখানে আমি ডার্ক বেগুনি আর ash colour, light ash, deep ash দিয়ে কাজ করেছি। পরলে অসম্ভব সুন্দর লাগবে। আর সাইড দিয়েও হ্যান্ড স্টিচ করব, ইচ্ছা আছে। প্রিয় দর্শক, আমার এই ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমি খুব শীঘ্রই ক্যালিগ্রাফি দেখানোর চেষ্টা করব। Thank you for watching.